হাজব্যান্ড আজকে ডিউটি যাবে না, হাজব্যান্ডের আজকে খুব ইচ্ছে করেছে সারাদিন ঘরে বসে বউকে দেখবে। আহা সোনা গো, এই এটাতে পুরো হলুদের গাঢ় রয়েছে। এত ভালোবাসো আমাকে, এখান দিয়ে ফেলে দিই, ফেলে দিই, পাটা খোঁড়া করি।
ভালোবাসো না ছাই, বাঁচা।
এই জলে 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 তোমার ভাগ্য রেখাগুলো উঠে গেল গো। গুড মর্নিং। ঝকঝকে তকতকে মেঘ ঝিমানো একটা দিনের সাথে আমার একটা ঝটপটে ব্লগ স্টার্ট করছি। সকালের কথা আর বলতে হবে না, ওয়েদারের আপডেটও আর দিচ্ছি না। যারা যারা মোটামুটি একটু আধটু খবরাখবর দেখো তারা তারা জেনেই গেছো দক্ষিণবঙ্গের অবস্থা ঠিক কীরকম থাকতে পারে। কালকে হয়েছে বেশ ভালো বৃষ্টি, আজকে সকাল থেকে একই অবস্থা ওয়েদারে, যা মনে হচ্ছে না আর একটু পরে এই হয়তো মেঘ ভেঙে পড়লো, মেঘ ভেঙে পড়লো। জানলা খোলার কোনো ব্যাপার নেই, কারণ খুলে কোনো লাভও নেই, আলো ঠালো কিচ্ছু আসবে না, বেকার হাওয়া এসে ঘরটা আরও ঠান্ডা হবে। সকাল সকাল ছেলেরা মোটামুটি একটু বকাঠকা খেয়ে এই যে বই নিয়ে গুনগুন শুরু করেছে, গুনগুন শুরু করেছে। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আমার ছোট ছেলের টনিক চলবেই চলবে আজকে, কারণ ও একটু বার বেড়েছে। ঠিক আছে চলো, হাজব্যান্ড আজকে ডিউটি যাবে না, হাজব্যান্ডের আজকে খুব ইচ্ছে করেছে সারাদিন ঘরে বসে বউকে দেখবে। চলো দিনটা শুরু করি। কোনোদিনই সকালবেলা যে খালি হাতে নিচে নামবো সেটা হয় না, ওপরে কিছু না কিছু একটা বাসন থাকে যেটা আমাকে এরকমভাবে টুংটুং করে হাতে করে নিয়ে নামতে হয়। তা যাই হোক, কালকে রাত্রে অনেকটা বাসনই নামিয়ে দিয়েছিলাম, এই দুটো কোন কোণে ঢুকেছিল চোখে পড়েনি, এখন চোখে পড়েছে, নিয়ে নামি। সকালের এখানে চা ফুটছে, এখানে দুটো কাপ রেডি করেছি। আজকে আমি খুব ধীর স্থির করে দিনটা শুরু করছি, কারণ আমার বর আছে বাড়িতে। আজ এখন কটা বাজে বলো তো?
7:45 বাজে, 7:45-র মধ্যে সকালবেলা বাড়িতে একদিন আছি, তুমি আমায় কাজে লাগিয়ে দিয়েছো।
হ্যাঁ, কারণ আজকে আমার এনার্জি অল্প ক্ষয় করতে হবে। 7:45 সকাল, ঠিক এরকম মনে হচ্ছে যেন ভোর 5টা। কারণ আজকে আমার বর আমার মুড়ো খাবে, সেই জন্য আমাকে এনার্জি খুব কম লস করতে হবে।
তোমার মুড়ো দিয়ে তো অন্য কিছু খাওয়া যাবে না, মুগের ডালই খেতে হবে।
ঠিক আছে, সেই হিসাবে প্রথমেই সকাল সকাল আমাকে চাউয়ের সবজি কেটে দিচ্ছে। কি না সকালবেলা চাউ করে ফেলো, সকালবেলা চাউ কি দরকার ছিল? ছেলেরা ভাত খেয়ে স্কুল যাবে, তুমিও দুটো ভাত ঠুসে নিতে। অরি চল বাবা বস, একটু চা খাই, এনার্জিটা বেশি লস করলে চলবে না সারাদিন। আজকে ছেলেদের টিফিনে হবে চাউ, আর আমরাও খাবো একটু একটু করে, সেই জন্য চাউয়ের সবজি দিতে বলেছিলাম বরকে। আর এটা চাউয়ের সবজি হয়েছে না নিরামিষ তরকারি হয়েছে জানি না, সব কিছু এক গাদা কুচি দিয়েছে। চাউয়ের থেকে চাউয়ের সবজির পরিমাণ অনেক বেশি। তা যাই হোক, আজকে চাউটাকে না সেদ্ধ করছি, একটুখানি হলুদ দিয়েছি।
শীতকালে চাউয়ের একটু সবজি দিলে না, সবজিটা বেশি দিলে চাউটা খেতে ভালো লাগে।
তা বলে এতটা সবজি না যেন চাউ খাচ্ছি না লাবড়া খাচ্ছি।
অ্যাকচুয়াল ব্যাপারটা কি বলতো, তোমরা এই আলু দিয়ে দিয়ে খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছো, বিভিন্ন রকম সবজি।
হ্যাঁ, আমরা কিছুই খাইনি গো, তুমি ছিলে বলে আর জীবনটা উদ্ধার হলো।
এটা তো অবশ্যই, এটা তোমাকে স্বীকার করতেই হবে, এটা তোমাকে স্বীকার করতেই হবে।
দূর স্বীকার করতে হবে। চলো, নিচে চায়ের জোগাড় তো হয়ে গেছে, কিন্তু একটু সময় আছে হাতে, কারণ বেশ এখন ভালোই সকাল। আর হাজব্যান্ড যাবেন আজকে ডিউটিতে, সেজন্য রান্না সেরকমভাবে তাড়া নেই। ছেলেদের জন্য একটু ভাজা ভাত করে দিলে, কোনো কিছু একটা ভাজা ভাত কি ডিম ভাজা, যাই হোক একটা কিছু করে দিলে ওরা খেয়ে চলে যাবে। রান্নাটা একটু বেলা করে করব, সেই জন্য ভাবলাম যে একদম ছাদের এই টবটাকে পরিষ্কার করে নিই। একটা টব না, আরও দুই একটা টব আছে, আগাছা হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর এই আগাছা হলে না গাছে যতই সার দাও গাছে তো লাগবে না। আর এটা হচ্ছে মধুমালতী, এই সিজনটা চলে গেলে, শীতটা চলে গেলেই মধুমালতী ফুল দেওয়ার সময় হয়ে যাবে। সেই জন্য একদম এই গাছটাকে রেডি করে ফেলছি। তার সাথে কী করবো জানো, সামনে আছে সরস্বতী পুজো। আমি বেশ কয়েকটা হলুদ গাছ করেছিলাম, তার মধ্যে একটা টবের হলুদ গাছ আজকে হলুদগুলো বের করবো বলে চিন্তা ভাবনা করেছি, সেই কাজেই লেগে গেছি। তারপর না হোক নেবে রান্নাবাড়ি হয় হোক। এতগুলো হলুদ হয়েছে, এই যে সব হলুদ, এই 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 এটাতে পুরো হলুদের গাছ রয়েছে, কয়েকটা ছাড়িয়েছি, কত হলুদ হয়েছে দেখাচ্ছি ছাড়িয়ে। এই সময় হলুদ গাছটা মরে যায়, তখন ওর গোড়া থেকে তুলে নিতে হয়। এখন কিন্তু আর গাছ বসালে এর থেকে আর গাছ হবে না, এটাকে এখন কিছুদিন শুকোতে হবে। শুকিয়ে নিয়ে কালো প্লাস্টিকে মুড়ে অন্ধকারে রাখলে আবার কলা বেরোবে, তখন সেখান থেকে আবার গাছ হবে। এতগুলো হলুদ হয়েছে, দেখেছিস কতগুলো হলুদ হয়েছে? জল দিয়ে ভিজিয়ে রাখি, ধুতে হবে। নে, ওরও জল খাওয়ার সময় এটা। বাটি থেকে জল খেতে তোর কি হয়? এই শিকড়গুলোকেও কাটতে হবে, সর একটু ভিজুক তারপর ধুতে হবে। আহা সোনা গো, আমি একটু ওপরে গেছি, নিচে নামতে দেরি হয়েছে। আমার বরটা আমার ভাজতে শুরু করেছে। এত ভালোবাসো আমাকে,
ভালোবাসা না ছাই, তেলটা পুড়ছিল, গ্যাসটাও পুড়ছিল, তা কি করবো, কড়াই দিয়ে দিলাম, জ্বালায় দিয়েছি।
কি কথাবার্তা ছিরি, বলতে হয় না হ্যাঁ খুব ভালোবাসি, এগুলো জানো না।
আচ্ছা হ্যাঁ গো, খুব ভালোবাসি গো, তাই হেল্প করে দিচ্ছি।
থাক, যেভাবে যেভাবে বললে তাতে বাবা তুমি আমাকে ভালোবেসোই না।
আনন্দ পেয়েছ?
আচ্ছা কি কি ভেজেছে দেখি, সরো
গাজর ভাজা হয়ে গেছে, বিনসও হয়ে গেছে প্রায়।
সরে যাও, আমি করে নেবো। এখানে ভাত চড়িয়ে দিয়ে গিয়েছিলাম, আর ওখানে চাউয়ের সব জোগাড় করে রেখে গেছে। আমি বলছি আসছি একটুখানি ওপর থেকে, ততক্ষণে।
আসছে একটুখানি ওপর থেকে, মানে কি কড়ায় তেল দিয়ে তারপরে সব এ করে দিয়ে চলে গেল। একটার পর একটা ধুলাম ঠান্ডার মধ্যে, দেখো এখন হাতের জল শোকায়নি।
আহারে আহারে, এই জলে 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 তোমার ভাগ্য রেখাগুলো উঠে গেল গো।
আর বলতে,
হ্যাঁ, ই বাবা, কাঁচা কাঁচা আমি খাবো না, তোমরা খেও।
বিমস এর থেকে বেশি ভাজে না।
হ্যাঁ, আর তুমি খেও, আমরা তো খাবো না এটা। আচ্ছা টিটু নে, টিটু সব নিয়ে নে, এটা দাদা আটকে দে। চলো বাটার বিট আলু ভাজা দিয়ে ওদের অল্প অল্প করে দুটো ভাত খাইয়ে দিই, না হলে আর ওদের আজকে খাওয়া হবে না। এই সর, দেখেছো আকাশ পরিষ্কার হচ্ছে। আগে যদি জানতাম আমি এলে তবে আকাশটা পরিষ্কার হবে, তবে অনেক আগে চলে আসতাম।
আসুনি কেন?
হ্যাঁ
খেতে পাচ্ছ না, না খাবে না?
বললাম তো ভালো করতে নেই মানুষের। তুমি তার মধ্যে এই যে ব্যাগ ধুচ্ছ না, তোমার ব্যাগ ধোয়া দেখে আমার কষ্ট লাগলো, ওই জন্য বললাম যে যাই বাবা ছাদে চলে যাই, বরটা আমার ব্যাগ ধুচ্ছে, রোদ্দুরটা তুলে আসি।
কেনা থেকে ব্যাগগুলো এখনো ধোয়াই হয়নি।
কেনা থেকে ব্যাগ ধুইনি, ক বছর পর ধুলাম?
1.5 বছর।
হ্যাঁ, 3টে 4টে ব্যাগ কিনে রেখেছি, 1.5 বছরে 3টে 4টে ব্যাগ শুধু অল্টার করে করে নিয়েই গেলাম, যতক্ষণ না ওর ছালের রং একদম কালো হয়ে গেল। খেয়ে দিয়ে না আর নিচে গেলাম না, ভাবলাম একদম এই ছাদটাকে মানে ছোটো ছাদটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। এটা হচ্ছে আমার ঠাকুর ঘরের দিকের ছাদটা একদম, আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার, সেই জন্য একদম ঠাকুর ঘরটা তো সকালবেলাই পরিষ্কার করে হলুদ টলুদগুলো বের করেছিলাম, আজকে টবটা ফাঁকা করেছিলাম, তা সেই জন্য এখানটা একটু মাটি মাটিও হয়ে গিয়েছিলো, তার সাথে আগে থেকে পাতা টাতা পড়ে তো এরকম ভর্তি হয়েই ছিল। রোজ না ঝাড় দিলে অন্তত 2-3 দিন 4 দিন ছাড়া ছাড়াই এই ছাদ যদি না ঝাড় দেওয়া হয় না, পাতা পড়ে এমন অবস্থা হয় যেন পা দিলেই পায়ের তলায় পাতা পড়ছে। তা যাই হোক, শখে গাছগুলো করেছি, এই পরিশ্রমটা তো করতেই লাগবে, সেই জন্য একদম এই ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে গেলাম। আমাকে একজন না বলেছিল যে তোমার অসুবিধা কী আছে, এইসব করতে তোমার অসুবিধা নেই, কারণ তোমার তো আর এত বড় উঠোন টুঠোন এইসব নেই, তোমাকে তো আর উঠোন টুঠোন ঝাড় দিতে হয় না, করতে হয় না। তা যাই হোক, তোমাদেরকে যেমন উঠোন ঝাড় দিতে হয়, আমাদেরকে তেমন এইরকম বড় বড় ছাদগুলোকে ঝাড় দিতে হয়। এটাই হচ্ছে ব্যাপার। তোমরা নিচের দিকে মাটিতে ঝাড় দাও আর আমরা ওপর দিকে ছাদের ওপর ঝাড় দিই, কিন্তু কাজ কিন্তু গড়পড়তায় দেখতে গেলে প্রত্যেকটা গৃহবধূরই কম বেশি একই থাকে। চলো ছাদটা পরিষ্কার হয়ে যাওয়ার পর লুকিংটা ঠিক এরকম টাইপের লাগছে। আর জবা গাছগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, কারণ গাছগুলোতে কালো কালো টাইপের পোকা হচ্ছে, ওষুধ এনে স্প্রে করতে হবে, সেই জন্যই যাতে ভালোভাবে রোদ্দুর লাগে সেই ব্যবস্থা করে দিলাম। আর তার সাথে করেছি হচ্ছে এই ময়লাগুলোকে সব একটা প্লাস্টিকের ওপর তুলে রেখেছি, কারণ আমাদের এখানে তো আর এখানে ওখানে ফেলার জায়গা নেই, কাল সকালে ওই ডাস্টবিন গাড়ি আসবে, তারপর ফেলতে হবে। চলো এবার যাই রান্নার দিকে। আর এই দেখেছো এক টব মাটি হয়েছে, এটাতে আবার গাছ বসানো হবে। আজকে রান্নায় ডিম করব।
এই ডিমগুলোকে একদম ধুয়ে নিয়েছি, নিয়ে একদম প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দেবো, ঝপঝপ হয়ে যাবে। কারণ এই ছাদ ঝাড় দিতে গিয়ে না অনেকটা লেট হয়ে গেল। ওই ভেবেছিলাম হলুদগুলোকে তুলে রেখে চলে যাই, ছেলেরা বেরোলে তারপর ছাদটা ঝাড় দেবো, কিন্তু না, ওই চক্করে দেরি হয়ে গেল। চলো, বেলা কটা বেজেছে জানো? 12:30, 12:45 বাজে। আজকে আবার বৃহস্পতিবার, দিতে হবে পুজো। বৃহস্পতিবারের পুজো একটু সময় লাগে। দাঁড়াও, ঠিক আছে। বর বেরোবে না বলেছিল, কিন্তু একটুখানি কাজের জন্য বেরিয়েছে, কাছাকাছিই গেছে, কিন্তু তবু কাছাকাছি গেলে কি হবে, সময় লাগবে। রান্নার মধ্যে কিচ্ছু করবো না, শুধু ডিম করব। হ্যাঁ, শুধুই ডিম করব। আর হাঁড়ি করে অল্প করে ভাত বসিয়েছি, কারণ সকালবেলা একটা ভাত করেছিলাম, সেটা ছেলেরা খেয়ে গেছে, এখনো অল্প একটু ভাত আছে। রসুন আনতে বলেছিলাম, আনেনি। যে কটা রসুন আছে ওই কটা রসুন দিয়েই করে দেবো, যা হবে হবে, কারণ এখন আমার কাছে আর সময় নেই। এখানে ডিম ভেজে তুলে রেখেছি, এখানে ডিমের জন্য মশলা হচ্ছে। আর নিয়ে এসে দিয়েছে আজকে একটু বাজার। চলো তোমাদেরও বাজার দেখাই, আমিও বাজার তুলি। শোনো, বাজারের মধ্যে আসবে এই যে কফি, ঠিক আছে, তাও একটা না দুটো হলো। আচ্ছা, আর কি আসবে? কমন বিষয়, গাজর, টমেটো, লঙ্কা। আজকে একটা পেঁপে এসে, পেঁপেটা তো আসেই অরির জন্য। এই হচ্ছে বাজার। বাজার বললেই এই বাজারই আসে বাড়িতে। যদি আমি যাই তবু একটু কিছু আলাদা ঠালাদা হয়, আর আমি যদি না যাই তবে বাজার যদি মুখে বলেছ তো বাজার এনে দিয়েছে। তো থাক, এখন এখন ধোয়ার সময় নেই আমার। চলো দেখি এখানে। চলো রেডি আমার ডিমের তরকারি। আর এখানে করে রেখেছি হচ্ছে একটুখানি বেগুন ভাজা, আলু ভাজা। এক তরকারি ভাত দেবো না তাই ঢাকাটা দিই। আর এইখানে আছে হচ্ছে একটু চাউ, যে সকালে চাউ করেছিলাম সেই চাউ, ছেলেরা স্কুল থেকে এলে গরম করে দেবো। বাকি সব কমপ্লিট।
তুমি এখনো চান করোনি?
চান করিনি, তবে দেখতে পাচ্ছ চোখ দিয়ে যে আমি সারাদিন ঘরে কি করি।
কখন পুজো করবে, কি করবে তুমি? আমি তো ঘুষ ঘুষ করতেই দেখলাম শুধু।
ঘুষ ঘুষ করতে দেখবে সরানি, এখান দিয়ে ফেলে দিই, ফেলে দিই, পাটা খোঁড়া করি, পাটা খোঁড়া করে এখানে বসে বসে সারাদিন ঘরে দেখাই যে আমি কি সরে যা, সরে যা, না সরে যা।
বাঁচা আরে বাঁচা। ওটা মাই সান, হ্যাঁ, মাই সান,
মানে খাচ্ছিস আমার, থাকছিস আমার কাছে। আর আমার সাপোর্ট না।
মাই সান, হ্যাঁ, মাই সান। চলা বেটা, চলা বাচ্চা, চলা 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 বাচ্চা, চলা চলা।
হ্যাঁ?
মাই সান, হ্যাঁ, মাই সান।